নূরানী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদেরকে বিয়োগ অঙ্ক শিক্ষা দিব। সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো। আমি এখানে লিখে নিয়েছি, প্রথম লিখেছি নয় হাজার নয়শত পঁচাশি, এরপরে লিখেছি সাত হাজার পাঁচশত বত্রিশ। এখন নয় হাজার নয়শত পঁচাশি থেকে সাত হাজার পাঁচশত বত্রিশ বিয়োগ হবে। ডাইন দিক থেকে অঙ্ক করতে হবে, সবাই দেখতে থাকেন। এখানে আছে পাঁচ, পাঁচ থেকে দুই গেলে তিন, পাঁচ থেকে দুই গেলে তিন। এরপরে এখানে আছে আট, আট থেকে তিন গেলে পাঁচ, আট থেকে তিন বাদ দিলে পাঁচ। এরপরে হচ্ছে নয়, নয় থেকে পাঁচ বাদ দিলে চার। এরপরে সংখ্যা নয়, নয় থেকে সাত বাদ দিলে দুই। বিয়োগ ফল হয়েছে দুই হাজার চারশত তিপ্পান্ন। উত্তর দুই হাজার চারশত তিপ্পান্ন। প্রিয় শিক্ষার্থী, এ ধরনের নিয়মিত ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।